এল ক্লাসিকোতে বার্সেলোনাকে হারানোর পর রিয়াল মাদ্রিদ ভক্ত যারা রয়েছে তারা সান্তিয়াগো বার্নাবুর বাইরে, মানে স্টেডিয়ামের বাইরে তারা স্লোগান দিয়েছিল যে জাভিকে তারা বার্সেলোনার কোচ হিসাবে দেখতে চায়। অর্থাৎ আমরা যেটা জেনেছিলাম, মানে জাভি যেটা ঘোষণা দিয়েছিল যে মৌসুম শেষে তিনি চলে যাবেন, তো স্বাভাবিকভাবেই আসলে তিনি চলে যাওয়ার কথা মৌসুম শেষে, কিন্তু রিয়াল মাদ্রিদ ভক্তরা চেয়েছিল, মানে স্লোগান দিয়েছিল যে জাভি স্টে, এরকম স্লোগানে স্লোগানে তারা জাভি স্টে জাভি স্টে বলেছিল। রিয়াল মাদ্রিদ ভক্তদের মনের এই বাসনা পূর্ণ হতে যাচ্ছে, জাভি আগামী মৌসুমে বার্সেলোনার কোচ হিসাবে থাকবেন। যেমনটা তিনি আগে ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে ইউটার্ন করেছেন এবং এই ইউটার্নের কারণে তিনি আগামী মৌসুমে বার্সেলোনার কোচের পদে থাকবেন। বার্সেলোনার মতো ক্লাব যারা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে জয়ের পরিস্থিতিতে থেকেও যারা বিদায় নিয়েছে, এল ক্লাসিকোতে যারা বিধ্বস্ত হচ্ছে এই বছর, মানে এই মৌসুমের টানা তিনটে এল ক্লাসিকোতে তারা হেরেছে, সেটা গত 88 বছরে হয়নি। এরপর স্প্যানিশ লা লিগার যে শিরোপার রেস, সেখান থেকে তারা পিছিয়ে পড়েছে। এত কিছু করার পরও জাভি বার্সেলোনার কোচ হিসাবে টিকে যাচ্ছেন, এটাই আসলে একটা বড় সারপ্রাইজ। জাভি কোচ হিসাবে থেকে যাচ্ছেন, এটাই হচ্ছে বড় সারপ্রাইজ। তবে এখানে একটা বিষয় হচ্ছে, জাভিকে কেন বার্সেলোনা সভাপতি লাপোর্তে কোচ হিসাবে রাখছেন বা আরও এক মৌসুমের জন্য রেখে দিচ্ছেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে তিনজন কোচ যারা আগামী মৌসুমে বার্সেলোনার রাডারে রয়েছে, আগামী মৌসুমে যারা নিজ নিজ ক্লাবে যারা বর্তমানে আছেন, সেখান থেকে তাদের চুক্তির মেয়াদটা শেষ হয়ে যাবে যদি পরবর্তীতে নতুন চুক্তি নবায়ন না হয়। তো এই তিনজন কোচকে বার্সেলোনা টার্গেট করবে। একজন হচ্ছেন গার্দিওলা, যিনি ম্যানচেস্টার সিটিতে আছেন, একজন আর্তেতা যিনি আর্সেনালে আছেন, একজন হচ্ছেন লুইস এনরিকে যিনি পিএসজিতে আছেন। প্রত্যেকের সঙ্গেই 2025 মৌসুমে ক্লাবের চুক্তিটা শেষ হয়ে যাবে। তো এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আর্তেতা হয়তো বা আর্সেনালের সঙ্গে চুক্তিটা নবায়ন করতে পারেন, আর্সেনাল আর্তেতাকে ছাড়বে না হয়তোবা। আর এই মৌসুমে যদি পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতে, বা যেহেতু এই মৌসুমে তারা অলরেডি সেমিফাইনাল নিশ্চিত করেছে, আমার মনে হয় না পিএসজি লুইস এনরিকে ছাড়বে। সেক্ষেত্রে হয়তোবা চলতি মৌসুমে তারা যদি চুক্তিটা নবায়ন নাও করে, আগামী মৌসুমে যদি পিএসজিতে লুইস এনরিকে ভালো কিছু করেন, তাহলে হয়তোবা পিএসজি চাইতে পারে লুইস এনরিকের সঙ্গে চুক্তিটা নবায়ন করার ক্ষেত্রে বিষয়টা নিয়ে তারা ভাবতে পারে। তবে ম্যানচেস্টার সিটি কোচ গার্দিওলা হয়তোবা ম্যান সিটির সঙ্গে চুক্তিটা নবায়ন করবেন না, যেমনটা তিনি আগে বলেছেন যে ম্যানচেস্টার সিটিকে তিনি যখন সব কিছু দিয়ে যাবেন তারপর তিনি ক্লাবটা ছাড়বেন, এবং তিনি পরবর্তীতে মানে ম্যানচেস্টার সিটিতে তার পরবর্তীতে কে কোচ হবে সেটাও তিনি বলেছেন, এরকম কিছু কথা বলেছেন যে রবার্তো ডি জার্ভি হচ্ছে সবচাইতে পারফেক্ট কোচ, এরকমটা তিনি বলেছেন। আর এটাও নিশ্চিত করেছেন যে বর্তমানে তার রানিং যে কন্ট্রাক্টটা ম্যানচেস্টার সিটির সঙ্গে রয়েছে, সেই কন্ট্রাক্টের পর তিনি হয়তো বা চুক্তিটা নবায়ন করবেন না, এমনটা তিনি ইঙ্গিত দিয়েছেন। তো সেই হিসেবে বলা যায় যে আগামী মৌসুমে গার্দিওলাকে হয়তোবা দেখা যেতে পারে বার্সেলোনাতে। আর এই যে গার্দিওলা, এনরিক বা আর্তেতা, তাদের যাকেই পাবে বার্সেলোনা তাকেই গ্রহণ করবে কোচ হিসাবে, এবং সেই কারণে এক মৌসুমের জন্য জাভিকে রেখে দিচ্ছে। এটাই হচ্ছে মূলত আসল বিষয় জাভিকে রেখে দেওয়ার পেছনে।